আজকে তোমাদের সামনে আলোচনা করব নবম শ্রেণীর দাম গল্প, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা। কি বলছে? স্কুল কি বিভীষিকায় যে ছিলেন ভদ্রলোক, আমাদের অঙ্ক কষাতেন। আশ্চর্য পরিষ্কার ছিল তার মাথা। সেসব জটিল অঙ্ক আমরা ঘন্টার পর ঘন্টা পণ্ডশ্রম করছি, অর্থাৎ যেসব জটিল অঙ্ক আমাদের মাথায় ঢুকতো না সেসব অঙ্ক নিয়ে আমরা মাথা ঘামাচ্ছি কিন্তু পারছি না। একবার মাত্র তাকিয়ে দেখতেন সে মাস্টারমশাই তার দিকে, শুধু অঙ্কটার দিকে তাকাতেন, তারপরে এগিয়ে যেতেন ব্ল্যাকবোর্ডে। খসখস করে ঝড়ের গতিতে এগিয়ে চলতো খড়ি, খড়ি বলতে চক। হঠাৎ খড়ি ভেঙে গেলে বিরক্ত হয়ে টুকরো দুটো আমাদের দিকে ছুঁড়ে ফেলতেন। ছুঁড়ে দিয়ে তৎক্ষণাৎ একটা তুলে নিতেন। একটু পরেই আমরা রোমাঞ্চিত হয়ে দেখতুম ছবির মতো অঙ্কটি সাজিয়ে দিয়েছেন। কে সাজিয়ে দিয়েছেন? সে আমাদের অঙ্ক মাস্টার, অর্থাৎ কথক বলছে যে আমাদের অঙ্ক মাস্টার যেসব অঙ্কগুলো আমরা করে পারতাম না সেসব অঙ্কগুলো নিমিষের মধ্যে করে দিত। পৃথিবীতে যত অঙ্ক ছিল সব যেন ওর মুখস্থ। কার? অঙ্কের মাস্টারমশাইয়ের। যা অঙ্ক দেখতো তাই কিন্তু করে দিত। কিংবা মুখস্থ বললেও ঠিক হয় না, মনে হতো আমাদের অদৃশ্য অক্ষরে বোর্ডে লেখা আগের থেকে কষা রয়েছে, অথচ উনি দেখতে পাচ্ছেন না। বলছে মনে হতো মানে বোর্ডে মনে আগেই ভাবে মানে লেখা থাকে, সেটার উপরেও নাকি তিনি চক ঘোরান, দেখে তাই মনে হবে। তার সঙ্গে সঙ্গে তারপর মনে হচ্ছে খড়িটি বুলিয়ে যাচ্ছে, খড়ি বলতে সে চক। অঙ্কে যারা একশোর মধ্যে একশো পায় ওর ভয়ে তারা তটস্থ হয়ে থাকতো। ওর ভয় বলতে সেই মাস্টারমশাইয়ের ভয়ে। আর আমাদের মতো যেসব অঙ্ক বিশারদরা টেনে টুনে কুড়িয়ে উঠতে চাইতো না, তাদের অবস্থা সহজে কল্পনা করা যেতে পারে। বলছে যারা একশোতে একশো পায় তারাই ভয়ে ভীত অবস্থায় থাকতো, তারা যারা অঙ্কতে কোনো টেনে টুনে কুড়িয়ে উঠাতে পারতো না তারা কী অবস্থায় তারা থাকতো সেটা কল্পনা করে নাও। প্রকাণ্ড হাতের প্রচণ্ড চর খেয়ে মাথা ঘুরে যেত, কিন্তু কাঁদবার জো ছিল না। চোখে এক ফোঁটা জল দেখলেই ক্লাস ক্লাস ফাটিয়ে হুঙ্কার ছাড়তেন, পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারিস নে, তার উপর এবার কাঁদতে লজ্জা করে না, এখনই পা ধরে স্কুলের পুকুরে ছুঁড়ে ফেলে দেব। মানে যখন তার চর পড়তো সে চরে কাঁদবার জো ছিল না, তখন কি বলতেন? চোখে এক ফোঁটা জল দেখলে ক্লাস ফাটিয়ে হুঙ্কার ছাড়তেন, পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারিস নে, তার উপর কাঁদতে লজ্জা করে না, এখনই পা ধরে স্কুলের পুকুরে ছুঁড়ে ফেলে দেব। তা উনি পারতেন। ওর চোরের জোর থেকেই আমরা তা আন্দাজ করেছিলাম, করে নিয়েছিলাম। মানে যা চরের ইয়ে তাতে কিন্তু আমরা আন্দাজ করে নিয়েছিলাম যে কেমন তার। পুরুষ মানুষের অঙ্ক পারে না এমন অঘটন কল্পনাও করতে পারেন না মাস্টারমশাই। ওই একজন পুরুষ মানুষের অঙ্ক পারে না, এটা কিন্তু মাস্টারমশাই কখনোই কল্পনা করতে পারে। বলতেন, প্লেটোর দোরগোড়ায় কি লেখা ছিল জানিস? যে অঙ্ক জানে না এখানে তার প্রবেশ নিষেধ। অর্থাৎ প্লেটো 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 একজন দার্শনিক, এবং যে তার দোরগোড়ায় অর্থাৎ কেউ কেউ কোনো মানুষ যদি তার বাড়িতে আসে তো দরজার সামনে লেখা থাকতো যে যে অঙ্ক জানে না তার ঘরে প্রবেশ নিষেধ। ঠিক ওই কথাই লেখা রয়েছে, যদি এখানে সেখানে যেতে চাস, তা বলছে স্বর্গের দরজাতেও ঠিক ওই কথাই লেখা রয়েছে, যদি সেখানে যেতে চাস তাহলে। স্বর্গের খবরটা মাস্টারমশাই কোত্থেকে যে জোগাড় করলেন তিনিই জানেন। প্লেটোকে তার দরজা দিয়ে ঢুকতে না পারলে কি ক্ষতি হবে এ নিয়ে আমরা কোনোদিনও মাথা ঘামাইনি। প্লেটো কে বা কিছু সেটা নিয়ে আমাদের কোনোদিনও মাথা ঘামায়নি, আমাদের জানলে কি হবে না হবে সেগুলো কিন্তু। তাছাড়া যে স্বর্গে পা দিয়ে জ্যামিতির এক্স এক্সট্রা কষতে হবে কিংবা স্কোয়ার মেজারের অঙ্ক নিয়ে বসতে হবে, সে স্বর্গের চাইতে লক্ষ যোজন দূরে থাকায় আমার নিরাপদ বোধ করতুম। কোথা থেকে এই লাইনটা দাগ দিতে পারো, এই লাইনটাকে ধরেও কিন্তু কোশ্চেন প্রশ্ন আসতে পারে। বলছে বলতে এখন যদি স্বর্গে যেতে হয় তার মধ্যে জ্যামিতির এক্সট্রা কষতে হবে বা স্কোয়ার মেজার দিয়ে অঙ্ক দেখতে হবে, তবে আমরা স্বর্গে সেই স্বর্গে যাওয়ার চেয়ে না যাওয়াই ভালো, দূরে থাকা সেই স্বর্গ থেকে। ম্যাট্রিকুলেশনের গণ্ডি, ম্যাট্রিকুলেশন বলতে এখনকার যেটা মাধ্যমিক পাস, গণ্ডি পার হওয়া অঙ্কের হাত থেকে রেহাই পেলুম, মাস্টারমশাইয়ের হাত থেকেও। কিন্তু অঙ্কের সেই বিভীষিকায় মন থেকে গেল না। এম এ পাস করবার পরে স্বপ্ন দেখছি পরীক্ষার লাস্ট বেল বড় বড় ভাব, অথচ একটা অঙ্ক আমার মিলছে না। মাস্টারমশাই গার্ড হয়ে একবার আমার সামনে এসে দাঁড়িয়েছেন, দু চোখ দিয়ে তার আগুন ঝরছে, দাঁতে দাঁতে ঘষে বলছেন, মাথার ওপর ঘুরন্ত পাখা সত্ত্বেও ঘামে নিয়ে আমি জেগে উঠছি। অর্থাৎ এটা টোটালটা তার কি আসলো, স্বপ্নের মধ্যে সেই ছোটবেলাটা তার ভেসে উঠছে। কার? কথকের। মৃদু নীল আলোয় দেখেছি ঘর, চেনা ঘরটাকে চোখে পড়ছে, সামনে আমার পড়ার টেবিল, আমার বইপত্রের স্তূপ। গভীর তৃপ্তির সঙ্গে ভেবেছি এখন আর আমাকে স্কুলে অঙ্ক কষতে হয় না, আমি এখন কলেজে বাংলা পড়াই। অর্থাৎ তিনি কলেজের, কলেজে কি বাংলার অধ্যাপক, তিনি কিন্তু কলেজে বাংলা পড়ায়। একদিন একটি পত্রিকার পক্ষ থেকে ফরমাস এলো আমার ছেলেবেলার ছেলেবেলার গল্প শোনাতে হবে। একটা পত্রিকা থেকে ফরমাস আসলো মানে কি তাকে তার ছেলেবেলা কত করে ছেলেবেলার গল্প শোনাতে হবে। তো আমি যেন লেখক হিসেবে আমি নিতান্ত সামান্য ব্যক্তি, আমার ছেলেবেলার গল্প কারো কোনো কৌতূহল নেই। বলছে আমি মাত্র একটা ছোটোখাটো লেখক, আমি আমার আবার ছোটোবেলার গল্প নিয়ে কী থাকবে। আর তাছাড়া এমন কোনো স্মরণীয় ঘটনা ঘটেনি আমার যে আসর করে তার লোককে শোনাতে পারে। কিন্তু কর্তৃপক্ষ ছাড়লেন না। কোন কর্তৃপক্ষ? পত্রিকার কর্তৃপক্ষ।
তারা জানে না সাহিত্যের ইন্দ্রচন্দ্র মিত্র বরুণেরা কেউ তাদের বিশেষ পাত্তা দেয় না। এখানে ইন্দ্রচন্দ্র মিত্র বরুণেরা বলতে যারা বিখ্যাত বিখ্যাত লেখক, বিখ্যাত বিখ্যাত সাহিত্যিক, তাদের পত্রিকায় লিখতে চান না, কারণ খুব একটা সেই পত্রিকায় লিখতে তারা ভালোবাসত, মানে নাম ধাম নেই সে পত্রিকায়, সে কারণে ওই জন্য বলছে সাহিত্যের ইন্দ্রচন্দ্র মিত্র বরুণেরা সে পত্রিকায় খুব একটা লেখা না, তাই আমাকে বলছে লিখতে। সাহিত্য ইন্দ্রচন্দ্র বরুণ মানে কি বললাম, যে নামি দামি লেখক, নামি দামি যে সাহিত্যিক রয়েছে তাদের কথা। অতএব আমি ভাবলাম তাহলে নির্ভয়ে লিখতে পারি, ওরা নিজেরা ছাড়া তো ওদের কাগজের বিশেষ পাঠক নেই। সুতরাং মানে এই পেপারটাকে ওদের নিজেরা মানে একটা লজ্জা ভাব যে আমার লেখা আবার কি অতজনের মাঝখানে পড়বে, কেমন একটা লজ্জা ভাব, তো সেরকম ছিল না। একমাত্র ওরাই মানে শ্রুতি কম, মানে লোকজন কম দেখবে, সে পেপারের সমাজে গ্রাহ্যতা একটু কম আছে। অন্য অন্য পেপার কি থাকে যেগুলো সব জায়গায় প্রত্যেকটা ঘরে ঘরে সে পেপার থাকলে প্রত্যেকেই পড়বে। কি বলছে দেখ, তো আমার আত্মকথা কারো কাছে স্পর্ধার মতো মনে হবে না, কয়েকটি ঘরোয়া মানুষের কাছে ঘরোয়া গল্প, ওটা প্রীতির ব্যাপার, পদমর্যাদার নয়। বলছে ওটা প্রীতির ব্যাপার, প্রীতির, এটা এর নিচে কিন্তু দাগ দিতে পারো, এটাও কিন্তু প্রশ্ন ধরে আসতে পারে। বলছে কোনটা প্রীতির ব্যাপার? বলছে আমি তাহলে নির্ভয়ে লিখতে পারি, কারণ ওদের কাগজেতে খুব একটা পাঠক থাকে না, শ্রোতা খুব একটা থাকে না, তো সেখানে ওরা নিজেরাই দেখবে। তো এটা আমার যে আত্মকথা লিখবো কারো কাছে স্পর্ধারও হবে না, মানে আমার আমি তো যেহেতু নামি দামি লেখক না, তাই একটা তার ইতস্তত বোধ লিখতে হচ্ছে, সেটা বলছে ওটা প্রীতির ব্যাপার বা পদমর্যাদা নয়। কাগজ কলম নিয়ে বসে মনে হলো মাস্টার মশাইয়ের কথাটাই লিখি। লিখলুম তাকে নিয়ে। ছবিটা যা ফুটলো মুখ তা মুখ খুব উজ্জ্বল নয়। লেখবার সময় কল্পনার খাদ, খাদ মানে দেখবি সোনার মধ্যে যেরকম খাদ মিশিয়ে দেয় না, সে খাদ মিশিয়ে দিলে সোনার ওজনটা বেড়ে যায় কিন্তু সোনা কম থাকে, ঠিক গল্পের মধ্যে কিছু এক্সট্রা কিছু ঢোকানো, মানে অন্য কিছু ঢুকিয়ে দিয়ে গল্পটাকে বড় করা। নিলুম সেটা বলাই বাহুল্য। সেই সঙ্গে সদুপদেশ একটু বর্ষণ করেছিল। মূল কথাটা ছিল, অহেতুক তাড়না করে কাউকে শিক্ষা দেওয়া যায় না, গাধা পিটিয়ে ঘোড়া করতে গেলে গাধাটাই পঞ্চত্ব পায়। বলছে কেন বলছে এই উপদেশটা তিনি দিয়েছেন? বলছে অহেতুক কাউকে যদি হঠাৎ খুব পেটানো হয় সে কি আর সে গাধা কি আর ঘোড়া হবে? ঘোড়া হবে না, সে গাধাটার লিপ্ত হবে। সেটাই তার প্রমাণ আমি নিজেই। মাস্টারমশাই আমাকে এত প্রহার করেও অঙ্ক শেখাতে পারিনি, বরং যা শিখেছিলাম তাও ভুলে গেছি। এখন দুই আর দুইয়ে চার না পাঁচ হয় তাই নিজের মধ্যে সন্দেহ জাগে। কোন বিষয় নিয়ে? যে আগে যা মানে অঙ্ক, সেই অঙ্ক আমাকে শেখাতে পারলো না, এত প্রহার করে নিও। এখন এখন নিজেই মনে হয় যে অঙ্ক ভুলে যাচ্ছি, দুইয়ে দুইয়ে চার না পাঁচ হয় সেটা মনের মধ্যে একটা দ্বিধাবোধ থাকে। পত্রিকার কর্তৃপক্ষ খুশি হয়ে আমাকে দশ টাকা দক্ষিণা দিলেন। ক টাকা দক্ষিণা পেলেন? দশ টাকা।
দশ টাকা।
মানে তখনকার দিন দশ টাকা মানে অনেক।
অনেক টাকা।
মাস্টারমশাইয়ের কাছ থেকে এইটুকুই আমার নগদ লাভ। তো মাস্টারমশাইয়ের থেকে কয়টুকু কোন কতটুকু লাভ? যে দশ টাকা যে পেয়েছিল পত্রিকাতে লিখে, সেটাই হচ্ছে তার। তারপর আরও অনেকদিন পার হয়ে গেল।
সেই লেখার কথা ভুলে গেলুম, ভুলে গেলুম মাস্টার মশাইকেও। বয়স বেড়েছে, বিনিদ্র না রাত্রি যাপনের মতো অনেক সমস্যা এসে দেখা দিয়েছে জীবনে। বর্তমানে দাবিটা এত বেশি জোরালো যে স্মৃতির দিকে তাকাবার অবসর পর্যন্ত মেলে না। মানে এতটা ব্যস্ততা হয়ে গেছে তিনি তিনি আর পিছন ফিরে যে তাকাবে বা পিছনের স্মৃতিগুলো যে দেখবে সেটা কিন্তু দেখার খুব একটা সময় নেই। এবার কি বলছে, এমনি সময় বাংলাদেশের এক প্রান্তে একটি কলেজ থেকে ডাক এলো, ওদের বার্ষিক উৎসব, অতএব আতিথ্য নিতে যেতে হবে এবং বক্তৃতা দিতে হবে। এইসব উপলক্ষে বিনা পয়সায় বেরোনো যায়, কারণ কি তাছাড়া কলকাতা থেকেও বাইরে গেলে তার রাজকীয় সম্বর্ধনা মেলে, মানে রাজোচিত সম্বর্ধনা বলছে, মানে কলকাতার বাইরে যারা একটু গ্রামের সাইডে যাবে, যেরকম ধরেন আমাদের এখানে যেরকম নায়ক নায়িকা আসে, কলকাতায় যেরকম সবাই খুব একটা পাত্তাই দেয় না বা নর্মালিটি চলে, কিন্তু আমাদের এখানে যখন আসে তখন কি হয়, কিন্তু আমরা সবাই মিলে তাকে তাকে কিন্তু তো সেটাই বলছে রাজকীয় সম্বর্ধনা দিই। তো এখানকার চড়ুই পাখিও সেখানে রাজহংসের সম্মান পায়। বলছে এখানকার চড়ুই পাখি মানে কলকাতার চড়ুই পাখি মানে ছোটোখাটো লেখকও সেখানে একটা রাজকীয় একটা সম্বর্ধনা পায়, মানে ভালো নাম ডাক তখন সেখানকার মানুষ নিয়ে নাচানাচি করে। কলকাতা থেকে দূরত্ব যত বেশি হয় আমাদের মতো নগণ্যের পক্ষে ততই সুখাবহ। নগণ্য বলতে বলে আমি ছোটোখাটো লেখক তো, বলে কলকাতার বাইরে যত ভেতরে যাব, যত গ্রামের দিকে, ততই কিন্তু আমাদের নাম ডাকটা আর বলবে কলকাতা থেকে এসছে, তত তারা বেশি করে সম্মানটা পায়। আমি সুযোগটা ছাড়তে পারলাম না। কোন সুযোগ? এই যে বাংলাদেশ থেকে যা বক্তৃতা দেওয়ার যে সুযোগটা এসেছে সেটা কিন্তু ছাড়তে পারলাম না। গিয়ে পৌঁছতে চা খাবার, আতিথেয়তার উচ্ছ্বাস, ছেলেরা তো এলোই, দু চারজন সম্ভ্রান্ত লোক এসেছে, এসব বিনীতভাবে আলাপ করে গেলেন। এমনকি খান কয়েক অটোগ্রাফের খাতা পর্যন্ত এগিয়ে আসলো, অর্থাৎ অটোগ্রাফ চাইলো। রোমাঞ্চিত কলেবরে আমি স্বাক্ষরের সঙ্গে সঙ্গে বাণী বিতরণ করতে লাগলাম। ব্যক্তি হিসেবে আমি যে এত মূল্যবান তা এর আগে কে ভেবেছিল সে কথা। সবাই জাঁকিয়ে বক্তৃতা করলাম। বলছে রবীন্দ্রনাথ থেকে বারোটা উদ্ধৃত, মানে রবীন্দ্রনাথের কবিতা থেকে বারোটা উদ্ধৃত নিয়েছি, আর একটা ইংরেজি কোটেশন চালিয়ে দিলাম বালা বার্নার্ড শোর নামে, মানে বার্নার্ড শো একজন ভালো। শেষে দেশের তরুণদের নিদারুণভাবে জাগ্রত হতে বলে যখন টেবিলে একটা প্রকাণ্ড কিল মেরে বক্তৃতা শেষ করলাম, তখন অল্পের জন্য ফুলদানিটা রক্ষা পেল। তা আর হল ফাটানো হাততালিতে কানটা বন্ধ হওয়ার জো। মানে হলবার বক্তৃতা শেষ হয়েছে, সবাই হাততালি দিচ্ছে। বুড়ো প্রিন্সিপাল পর্যন্ত মুগ্ধ হয়ে আমাকে বলেন, ভারী চমৎকার বলেছেন আপনি, যেমন সারগর্ভ তেমনি সুমধুর। আমি বিনীত বিনীত হাসিতে বললাম, আর শরীরটা তেমন ভালো নেই, তাই মনের মতো করে বলতে পারলুম না। পাশে দাঁড়িয়ে থাকা ছেলেরা বিস্ময়ে চোখ কপালে তুলল।
শরীর ভালো নেই তাতে এরকম বলেন স্যার? শরীর ভালো থাকলে তো আরও তাহলে জাঁকজমক হতো, অর্থাৎ প্রলয় হয়ে যেত। আমি উদার হাসি হাসলুম, যদিও মনে মনে জানি তাই এই সর্ব সর্বার্থ সাধক বক্তৃতায় আমার সম্বল রবীন্দ্র জন্মোৎসব থেকে এবং বনমহোৎসব পর্যন্ত যা যা ছিল সেখান থেকে সব আমি চালিয়ে দিয়েছি এদিক ওদিক করে। স্তুতে স্ফীত মনে চায়ের পেয়ালায় চুমুক দিয়েছি, এমন সময় একটি ছেলে এসে খবর দিল, এক বুড়ো ভদ্রলোক আমার সঙ্গে দেখা করতে চান। প্রিন্সিপাল বললেন, বেশ তো, ডেকে আনো এখানে। ছেলেটি বলে তিনি আসতে চাইছেন না, বাইরের মাঠে দাঁড়িয়ে রয়েছেন। আমার বক্তৃতায় নিশ্চয়ই কেউ অভিভূত হয়েছেন, আমাকে হয়তো অভিনন্দন জানাতে এসেছে। এই অভিজ্ঞতা আগেও হয়েছে। সুতরাং দাক্ষিণাত্য পুলকিত চিত্তে মানে আনন্দিত হয়ে একটু যাচ্ছে, আচ্ছা চলো যাই, আমি যাচ্ছি। হলের বাইরে ছোট একটা মাঠ তরল অন্ধকারে ঢাকা। অত লোক থেকে বেরিয়ে এসে প্রথম ভাব ভালো করে কিছু দেখতে পেলাম না, প্রথমে ভালো করে দেখা গেল না। তারপরে চোখে পড়লো মানুষটিকে, কুজো লম্বা চেহারা, মাথায় সাদা চুলগুলি চিকমিক করছে। ডাকলেন, সুকুমার। আমি চমকে উঠলাম। কে ডাকলো আমাকে? কথক কিন্তু চমকে গেল। এখানে কেউ আমার নাম ধরে ডাকতে পারে সেটা আমি আস যেমন আশ্চর্য, তার চেয়ে আশ্চর্য ওই গলার স্বর আমার মনটাকে অদ্ভুতভাবে দুলিয়ে দিল। স্মৃতির অন্ধকার থেকে বেরিয়ে এলো এক ভয়ের মৃদু শিহরণ আমার বুকের ভিতর দিয়ে বয়ে গেল। মানে তার সেই ছোটোবেলার দৃশ্যটা, ভয়ের ভয়ের যে দৃশ্যটা সেটা কিন্তু তার ভেতরে চলতে শুরু করলো। আমাকে চিনতে পারছো না সুকুমার? আমি চিনেছি, ভয় পাওয়ার অর্থটা বুঝতেও আর বাকি নেই। ওই ডাক শুনে ছেলেবেলায় বহুদিন আমার গায়ের রক্ত হিম হয়ে এসেছে। জানি এখনই একটা ভয়ঙ্কর চড় আমার পিঠের উপর নেমে আসবে। সেই ভয়টার কঙ্কাল লুকিয়েছিল মনের চোরা কুঠুরিতে। এই স্বর বিদ্যুতের আলোর মতো তাকে উদ্ভাসিত করে তুলেছে। আমার মাথা তখনই ওর পায়ে নেমে গেল, অর্থাৎ মাস্টারমশাইয়ের মাথাটা মাস্টারমশাইয়ের পায়ের নিচে, অর্থাৎ প্রণাম করার জন্য হাতটা নেমে গেল। মাস্টারমশাই আপনি? মাস্টারমশাই বললেন, বেঁচে থাকো বাবা, যশস্বী হও। রিটায়ার করার পর এখানে এসে মাথা গুঁজেছি, বাড়ি থেকে বেরোয় না। আজ তুমি বক্তৃতা করবে শুনে ছুটে এসেছি। খুব ভালো বলেছো সুকুমার, খুব খুশি হয়েছি। কিন্তু আমি খুশি হতে পারলুম না। বিজ্ঞানের ছাত্র ছিলেন মাস্টারমশাই, বুদ্ধিতে ছুরির ফলার মতো ঝকঝক করতে চোখ। আজ আমার বক্তৃতায় ফাঁপা ফানুস দিয়ে যদি ওকে ভোলাতে পেরে থাকি, তাহলে সেটা আমার কৃতিত্ব নয়, ওর মনেরও বয়স বেড়েছে বলে। বলে আজকে তাই এতটা তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন লোক আমার এই ফাঁপা বক্তৃতা শুনে এতটা মুগ্ধ হয়ে গেল। অপরাধীদের মতো চাইলাম, না স্যার, আপনার সামনে। মাস্টারমশাই আমাকে বলতে দিলেন না। তোমরাই তো আমাদের গর্ব, আমাদের পরিচয়। কিছুই দিতে পারিনি, খালি শাসন করেছি, পীড়ন করেছি। বলতে বলতে জামার পকেট থেকে বের করলেন শতছিন্ন এক জীর্ণ পত্রিকা।
একদিন আমার ছেলে এইটা এনে আমাকে দেখালে, পরে আনন্দের আমার চোখে জল এলো। গতকাল কতকাল হয়ে গেল, তবু সুকুমার আমাকে মনে রেখেছে, আমাকে নিয়ে গল্প লিখেছে। সকলকে এই লেখা আমি দেখাই, বলি দেখো আমার ছাত্র আমাকে অমর করে দিয়েছে। মুহূর্তে আমার জিভ শুকিয়ে গেল, লজ্জায় আত্মগ্লানিতে আমার মাটিতে মিশে যেতে ইচ্ছা করলো। একটা কিছু বলতে চেষ্টা করলো, কিন্তু মুখে কথা ফুটলো না। মাস্টারমশাই গলা গলা ধরে এসেছিল, একটু চুপ করে থেকে বললেন, কি যে আমার আনন্দ হয়েছে সুকুমার, কি বলবো, তোমার এই লেখাটা সবসময় আমার সঙ্গে সঙ্গে থাকে। দু একজন বলে, যেমন ধরে ধরে মারতেন তেমনি বেশ শুনিয়ে দিয়েছেন আমাকে। আমি বলি, শোনাবে না, শোনাবে কেন, কত শ্রদ্ধা নিয়ে লিখেছে। আর সত্যি তো অন্যায় যদি করেই থাকি, ওরা ছাত্র, ওরা সন্তান, বড় হলে সে অন্যায় আমার শুধরে দেবে বই কি। জানো সুকুমার, আনন্দে তোমাকে আমি একটি চিঠিও লিখেছিলাম, কিন্তু পাঠাতে সাহস হয়নি। তোমরা এখন বড় হয়ে গেছো, এখন আর বলতে পারলেন না। আবছা আলোটা এখন অভ্যস্ত হয়ে উঠেছিল। দেখল মাস্টারমশাইয়ের চোখ দিয়ে জল পড়ছে, অর্থাৎ বলতে বলতে তার সেই স্মৃতিগুলো মনে পড়াতে চোখ দিয়ে জল। মনে হলো স্নেহ মমতা ক্ষমার এক মহাসমুদ্রের ধারে এসে দাঁড়িয়েছি। সেই স্নেহ কোটি মণি মাণিক্য দিয়ে যার পরিমাপ হয় না, সেই মমতা যার দাম সংসারের সব ঐশ্বর্যের চাইতে বেশি, সেই ক্ষমা কুবেরের ভাণ্ডারকে ধরে দিয়েও কিন্তু যা পাওয়া যায় না। অর্থাৎ কুবেরের যে কুবের হচ্ছে ধন সম্পত্তির দেবতা, বলছে সে এই যে ক্ষমাটা কুবেরের ধন সম্পত্তিও সেখানে নাগাল পাবে না। আমি তাকে দশ টাকায় বিক্রি করেছিলাম, এই অপরাধ আমি বইব কী করে, এই লজ্জা আমি কোথায় রাখবো? তখন কথকেরই কি মনে হচ্ছিলো, নিজেরই লজ্জা লাগছিলো যে এই মানুষটা এরকম, তাকে আমরা হয়তো বুঝতেই পারলাম না যে তিনি শিক্ষক হিসেবে কতটা, তার চোখের জল দেখে কথকেরও কিন্তু মন খারাপ হয়ে যায়। তখন তিনি তার নিজের অপরাধ স্বীকার করেছিলেন।